মালদা অক্সফোর্ড দাবার ঘুঁটি কোন দিকে? শ্রীরামপুরে বিজেপির বিক্ষোভ, তৃণমূল অস্ত্র পেয়ে গেল পরিকল্পিত ছক। একদিকে মালদায় তাণ্ডব সংখ্যালঘুদের, অপরদিকে হুগলি জেলার শ্রীরামপুরের বটতলার সামনে সংখ্যাগুরুদের একাংশ যারা নিজেদের হিন্দু রাজনীতিতে বিশ্বাসী, তাদের বিক্ষোভ অবরোধ। প্রথমে দেখুন মালদার দৃশ্য। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। সকল হিন্দুরাই নাকি বিজেপির অধিকারে, এই বিশ্বাসে বিজেপির বিক্ষোভ দেখুন। বিজেপির অভিযোগ, মালদাতে সংখ্যালঘুদের একাংশ তাণ্ডব চালিয়েছে, তাই তারা হুগলি জেলার এই বেল্টিং বাজারের সামনে শ্রীরামপুরে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের চাপদানি এলাকার পাঁচ নম্বর মণ্ডল কমিটি থেকে শুরু করে শ্রীরামপুর মণ্ডল কমিটি যৌথভাবে এই প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়। রাজ্য কমিটির মুখপাত্র বিজেপির হরি মিশ্র বলেন, পুলিশ প্রশাসন পুলিশরা হচ্ছে চা চটি পাতা, অর্থাৎ শাসক প্রশাসনের চটি চাটা পুলিশ নাকি। অপরদিকে তৃণমূল এই ধরনের কুরুচিকরপূর্ণ কথার প্রতিধ্বনিতে বলেন, বিজেপির পায়ের তলায় মাটি সরে পড়েছে, তাই এখন টার্গেট পুলিশকে।
জনতা পার্টি বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল। আমরা শ্রীরামপুর সাংগঠনিক জেলার অন্তর্গত চাপদানি মণ্ডল পাঁচের সভানেত্রী সাথী কুমার এনার নেতৃত্বে আমরা শ্রীরামপুর জিটি রোড বেল্টিং বাজার অবরোধ করেছি। কালকে কালকে গতকাল মালদাতে তিন থেকে চার হাজার মুসলমান জিহাদি মৌলবাদী চিন্তা ভাবনা নিয়ে যে থাকে যে পশ্চিমবাংলা, তারা একসাথে বেরিয়ে সনাতনী হিন্দুদের দোকানপাট লুটপাট করেছে, ঘর বাড়ি ভেঙেছে। আর ওখানে ভগবান শ্রীরামচন্দ্রকে খুলেআম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা সব জায়গায় দেখছি শ্রীরামচন্দ্রকে গালাগাল দেওয়া হয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার, ওখানে একটা পুরো ভয়েস পরিষ্কার দেখা যাচ্ছে কি মালদা, মুর্শিদাবাদ আর পশ্চিমবাংলাকে হিন্দু শূন্য করব, পরিষ্কারভাবে আমরা শুনেছি। তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি চাপদানি মণ্ডল পাঁচ ভারতীয় জনতা পার্টির আজকে আমরা রাস্তা অবরোধে নেমেছি। যদি যে ছেলেটা যার নাম ওয়েস্ট বেঙ্গল পুলিশ, পশ্চিমবাংলা পুলিশ পুরো ভাইরাল করেছে, যদি তাকে জেলে না দেয় আর অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন যদি ওকে মানে শাস্তি না দেওয়া হোক, ভারতীয় জনতা পার্টি বৃহত্তম আন্দোলনে নামবে।
লন্ডনে অক্সফোর্ডে গিয়ে মুখ্যমন্ত্রী বাংলার মাথা নত করে দিয়েছে, একথা বললেন রাজ্য মুখপাত্র।
মমতা দিদি লন্ডনে গিয়ে পশ্চিমবাংলাকে লন্ডভন্ড করে দিয়েছে, পশ্চিমবাংলার অস্তিত্বের ওপর প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। প্রত্যেকটা সনাতনী হিন্দু বাঙালি এক সময় পশ্চিমবাংলার বাঙালি এক নম্বর কমিউনিটি ছিল, আজকে বাঙালির মাথা নত করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হাসছে পুরো ভারতবর্ষ শুধু না, গোটা বিশ্বের প্রত্যেকটা মানুষ যার লজিক আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর হাসছে। উল্টো পাল্টা বক্তব্য দিয়ে পশ্চিমবাংলার মানুষের মাথা নত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে বলছেন সম্প্রীতি বা বজায় রাখার কথা, উনি পশ্চিমবাংলায় তেত্রিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট মুসলমানের জন্য সিক্সটি সেভেন পার্সেন্ট সনাতনী হিন্দুর অস্তিত্বের উপর প্রশ্নচিহ্ন তুলেছেন। ওনার জন্য পশ্চিমবাংলা প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে দাঙ্গা হচ্ছে কোথাও না কোথায়। আর পশ্চিমবাংলার বাঘের বাচ্চা পুলিশ লাথি খাচ্ছে, লাথি। কালকে মালদায় দেখলাম আমরা সিভিক পুলিশ লাথি খেয়েছে। ভারতবর্ষের নাম করা দাঙ্গা হয়েছিল রিসরাতে, যার মধ্যে মুখ্য আরোপী আমাকে আর রাকেশ চৌধুরীকে করা হয়েছিল under the leadership of Hari Mishra. এই পশ্চিমবাংলা চটি চাটা লাথি খাওয়া পুলিশ আমার নামে under the leadership of Hari Mishra হয়েছিল রিসরা। চুয়ান্ন দিন আমি বাইরে ছিলাম, বর্ধমান ছিলাম, আসানসোল ছিল, বনগাঁ ছিলাম, বারাসাত লুকিয়ে ফিরতাম, কিচ্ছু করেনি। এই রাকেশ চৌধুরীকে ঘর থেকে পশ্চিমবাংলা পুলিশ তুলে নিয়ে গেছে, কারণ আমরা টিকা লাগাই আর হাতে রক্ষা সূত্র আছে। যদি মাথায় আমরা জালিদার টুপি লাগাই, এই চটি চাটা বাংলা পুলিশের ক্ষমতা হবে না যে ওদের গায়ে হাত দিতে পারে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জিহাদি চিন্তা ভাবনা নিয়ে ক্ষমতায় আছে মমতা বন্দ্যোপাধ্যায়, উনি পরিষ্কার বলেছেন যে গরু দুধ দেয় সেই গরু লাথি বরদাস্ত করতে হয়। আজকে পশ্চিমবাংলার পুলিশ লাথি খাচ্ছে সব জায়গায়।
অপরদিকে লন্ডনের অক্সফোর্ড কলেজের আজ এই বাংলাতেও এই দেশেও পড়ল অভিযোগ পাল্টা অভিযোগের তিমিরে। কেলগ কলেজ থেকে স্পষ্ট জানানো হলো, কলেজের কোনো ছাত্রছাত্রী এই বিশৃঙ্খলায় ছিলেন না, যারা ছিলেন তারা বহিরাগত এবং তাদের চিহ্নিত করা হয়েছে। এই চিঠি পাওয়ার পরেই তৃণমূল কোমর বেঁধে নেমেছে। উক্ত ওই ছজন নাকি চিহ্নিত করা হয়েছে, অবিলম্বে গ্রেপ্তারও দাবি জানিয়েছে কলেজের ছাত্রছাত্রীরা। এই নিয়ে আগামীকাল বিশেষ প্রতিবেদন রাত নটায় প্রকাশ করব। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি, নজরে থাকুন।